হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আজকে ব্লগটা হচ্ছে ভোলা জেলায় কোটপাড় থেকে ব্লগটা নেওয়া হয়েছে। এই দেখেন ভোলা জেলায় জেলা ও দায়রা জজ আদালত, এই যে হচ্ছে জজ কোর্ট। এই দেখেন এই যে হলো মেন গেট, যেখান দিয়ে জজ কোর্টের ভিতরে ঢুকে। বন্ধুরা, ভোলা জেলায় এই 3 দিন থাকছি, তো 3 দিনের ভিতরে আপনাদের কোর্টপাড়া একটাই দেখাবো, আর মেন টাউন দেখাবো, আর একটা মসজিদ আছে বড় মসজিদ, সেই ভিডিওটাও আপনাদের দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এ দেখেন ভোলা জেলার মেন এই যে কোর্ট, এই যে ওই যে নতুন হচ্ছে কোর্টটা, এখন হচ্ছে না 10তলা ওই বিল্ডিংটা। যেহেতু অনেক জেলায় গেছি, এই 10তলা বিল্ডিংটা কমপ্লিট দেখছি, আবার অনেক জায়গা নাই। এই যে সাইডে নতুন হচ্ছে 10তলা বিল্ডিং, এটা হচ্ছে জজ কোর্টের বড় কোর্ট, ওটা হচ্ছে নতুন হচ্ছে, এখনও হয়ে পারে নাই। তো দেখেন আর সঙ্গেই থাকুন, আমি আপনাদের সঙ্গে আছি। ভোলা জেলা মেন কোর্ট, এই যে জজ কোর্ট।